আমরা খাম শেষ ভিউয়ার্স, এখন আমরা খানিত যাইমু। কোনটা বাজাইতাই?
বাউল ঘর আশিক মিয়ার।
বাউল ঘর আশিক ভাই রেস্টুরেন্ট যাইমু আমরা।
আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা চলে আসলাম হবিগঞ্জ জেলার দুলিয়াখাল বাইপাস রোডে বাউল ঘরে। বানিয়াচংয়ের কৃতি সন্তান বাউল সম্রাট আশিক ভাইয়ের এই বাউল ঘর আসলে অনলাইনের মাধ্যমে বিভিন্ন সময় দেখেছি। আজ ভাবলাম হবিগঞ্জে যেহেতু এসেছি, আমাদের একটি বাইক সার্ভিসিং করার জন্য এসেছিলাম, তাই ভাবলাম আজকে বাউল ঘরে একটি ঘুরে আসি, দেখি এখানে খাবার দাবারের আইটেম কি কি রয়েছে। তাই এটা ভেবেই চলে আসলাম। আর ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও রেকর্ডিং করে দেই। আশা করি আপনারাও ভিডিওটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাই।
যাও যাও ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা খানি আসবো, আর রেকর্ড না বুঝতে করছি। যাই হোক, আশা করি আপনারা দেখবা। ও তো আমরা সকলে বর্তমানে অপেক্ষমান। ও দম থেকে ঠিক আছে, খুব ক্লিয়ার।
হাঁসের মাংস খানি
আচ্ছা, কিতা অর্ডার দিছো?
হাঁসের মাংস
হাঁসের মাংস নি? ওকে, ধন্যবাদ। আর এটা পিতা পিছনে হাওর, যে সুন্দর জায়গা আসলে ভিউয়ার, আপনারা আইবা। বাইপাস রোডের সামনেই রয়েছে আমাদের বাউল ঘর।
লাগাইলা তো পর্দা দিলে তো
আপনারা আসবেন, আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। জাবেদ, কেমন লেগেছে জায়গাটা?
এমনি ইউটিউবে ফেসবুকে দেখছি মানুষ আইসেন। আজকে আমাদের প্রথম তিনজন, মোটামুটি খারাপ নয়, মোটামুটি ভালো আছে, মোটামুটি আর কি
মোটামুটি। আর আপনার মানে সিম্পলের মাঝে, যাই হোক, গ্রামের মধ্যখানে খুবই ভালো লাগছে আসলে।
সিম্পলের মাঝে।
আসলে বিকালবেলা এখানে এসে বসে কোনো কিছু খেলে খুবই ভালো লাগে। যাই হোক, ধন্যবাদ ভাই।
তোমাকে ধন্যবাদ জানাই সামাদ ইউটিউবকে, মানে প্রায় সময় উনি প্রায় জায়গাতে উনি আমাদেরকে অনেক জিনিস দেখান, খানি দেখান, খেলাধুলা অনেক কিছু যা বলার বাহুল্য।
হুম,
ধন্যবাদ সামাদ ভাই।
ধন্যবাদ ভাই জাবেদ, আমি তোমাকেও। যা যাই, তোমার চোখে কেমন লেগেছে এই জায়গাটা?
ভালোর মাঝে বুড়ার মাঝে ভালো আর কি, মোটামুটি
আচ্ছা, গ্রাম অঞ্চলে লাগে ঠিক আছে, খারাপ
ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে,
নাই।
মানে জায়গাটাও ছোট, একটু বড় হইলে ভালো হইতো।
মোটামুটি ঠিক আছে।
ও প্লেসটা ছোট, কিন্তু সাজানো হয়েছে সুন্দর কইরা। ও দোকান সাজানো কিন্তু সুন্দর করে দিচ্ছে। যাই হোক, অনেক দর্শনার্থীও আসুন আমরার মতন, এরা ফটো তোলা নিয়ে ব্যস্ত আছেন, ছোট ছোট বাচ্চারা।
খাওয়া দাওয়ার আইটেম আরো বাড়াইলে ভালো হয়।
খাওয়া দাওয়া এটা তো মেনু দেখছো তুমি,
হ্যাঁ, আরো বাড়লে ভালো হয়।
মেনু দেখছি এটা খুব সিম্পল।
সিম্পল।
ও দোকা মেনু। আসলে এই মেনুগুলাতে যতটুকু আইটেম দেওয়া থাকে আসলে তার অর্ধেক আমরা দেখছি অর্ডার দিলে মিলে না যে কোনো জায়গায়।
প্লেট হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু,
প্লেট এক প্লেট ষাট টাকা থেকে শুরু, হাইয়েস্ট কত টাকা?
চারশো টাকা পর্যন্ত আছে প্লেট, চারশো।
দেড়শো পর্যন্ত আছে, চারশো পর্যন্ত। আচ্ছা,
আমাদের হচ্ছে মেন হচ্ছে এটা আপনার
এই মেনু আছে ভিউয়ার্স, ও দোক আপনারা আইবা। আচ্ছা, ঠিক এখানে ঠিকানাটা কইবা নি আপনি মাত্র ঠিকানাটা এটা কোন জায়গা
এটা হচ্ছে হবিগঞ্জ বাউলঘর, আশিক ভাই বাউলঘর। এটা হচ্ছে ফুচকাওয়ালা, ঢাকা থেকে স্পেশালি আনা।
হবে বলে জায়গার নাম কি এক্সাক্টলি?
এটা হচ্ছে ধুলিয়াখাল বাইপাস।
দুলিয়া খাল বাইপাস সড়কে।
জি।
ভিউয়ার্স আপনারা এখানে আইবা, ও দোকা মেনু আমরা ফুচকা হাউস, ফুচকাওয়ালা। আমরা এখন একটু ভিউয়ার্স একটু ফ্রেশ হই আর হাত মুখ ধুইব ওখানে। হুম আমরা খানি আসছে। তা কিতার মাংস দিলে আবার যায়
আর কিচ্ছু নাই নি বাবা।
এমনি আপনারা কোনো ধরনের চাটনির আইটেম গুলো থাকে না? সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বাউল ঘর থেকে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।